নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্ব থেকে 3 নম্বর পৃষ্ঠায় বনের পথে এই পাঠ্যাংশটি নিয়ে। এই পাঠ্যাংশটিতে আমরা এই পাঠ্যাংশটি তো পড়বই, সঙ্গে পাঠ্যাংশে দেওয়া প্রশ্নোত্তরগুলি করব, সঙ্গে বেশ কিছু অতিরিক্ত প্রশ্নোত্তর নিয়েও কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে? তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, বনের পথে আলিবাবা কচ্চিত এ পথে আসে, ঘন বনে এগোনো শক্ত, ডালপালায় ধাক্কা দিয়ে ঘোড়া এগিয়ে চলে, শুক্লা তিথির চাঁদের আলোয় ভাসছে চারপাশ, ভয় হয় বনের পথ না জানলে বিপদ, তবে মাথায় সবসময় ঘোরে সেই চিচিং ফাঁক। এখানে লক্ষ্য করো বেশ কিছু শব্দ, বিশেষ করে যেগুলো যুক্ত অক্ষর সেগুলো কিন্তু লাল রং করে দেওয়া আছে, তাই না? এগুলো কিন্তু লাল রং করে দেওয়া আছে। এবার সেগুলো একটু দেখে নেব আমরা, যে উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখব। যেমন আছে এখানে কয়ে কয়ে, দেখো ক যুক্ত ক সমান হচ্ছে কয়ে কয়ে। আবার আছে কয়ে বয়ে, ক যুক্ত ব সমান কয়ে বয়ে। কয়ে তয়েকে ভাঙলে আমরা পাবো ক যুক্ত ত, আবার কয়ে লয়কে ভাঙলে আমরা পাবো ক যুক্ত ল। এরপর বলেছে দেখো, এসো একই রকমের নতুন কথা শিখি। এরকম বেশ কিছু কথা হচ্ছে এক্কা, মুক্তি, ক্লাস, পক্ক। এবার বলেছে দেখো যে ঘর পূরণ করি, তালবস্য যুক্ত কয়তয় সমান কী হবে? শক্ত। ধয়াকার যুক্ত কয়ে কয়াকার কী হবে? ধাক্কা। এখন আমরা এই পাঠ্যাংশ থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো শব্দার্থগুলো দেখে নাও একটু। আলিবাবা মানে হচ্ছে একজনের নাম, কচ্চিত কথাটার অর্থ হচ্ছে কখনো সখনো, পথ মানে হচ্ছে সড়ক বা রাস্তা, ঘন মানে হচ্ছে গভীর বা গাঢ়, শক্ত মানে হচ্ছে সহজে ভাঙে না বা কঠিন, ডালপালা কথার অর্থ হচ্ছে শাখা প্রশাখা, বিপদ মানে হচ্ছে ঝামেলা বা খারাপ ঘটনা, ধাক্কা অর্থাৎ হঠাৎ জোরে চাপ বা ঠেলা, ভয় মানে হচ্ছে শঙ্কা বা আশঙ্কা, বন থেকে হচ্ছে জঙ্গল বা অরণ্য, সবসময় মানে হচ্ছে সারাক্ষণ সর্বদা। এখন আমরা বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে নেব। প্রথমেই আছে দেখো 1 নম্বর প্রশ্ন, এ পথে কচ্চিত কে আসে? উত্তর হবে আলিবাবা। নেক্সট প্রশ্ন, কোথায় এগোনো শক্ত? উত্তর হবে ঘন বনে। তিনের প্রশ্ন, ডালপালায় ধাক্কা দিয়ে কি এগিয়ে চলে? উত্তর হবে ঘোড়া। 4 নম্বর প্রশ্ন, কিসের আলোয় চারপাশ ভাসছে? উত্তর হবে শুক্লা তিথির চাঁদের আলোয় চারপাশ ভাসছে। পাঁচের প্রশ্ন, কি না জানলে বিপদ? উত্তর হবে বনের পথ না জানলে বিপদ। নেক্সট প্রশ্ন, মাথায় সবসময় কি ঘোরে? উত্তর হবে চিচিং ফাঁক।
এখন আমরা চলে আসবো 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্নে বলেছে দেখো, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। প্রথম প্রশ্ন, কচ্চিত এ পথে আসে আশু বাবা, আলী বাবা না আশা বাবা? সঠিক উত্তর হবে আলী বাবা। নেক্সট প্রশ্ন, ঘন বনে এগোনো শক্ত রক্ত বিরক্ত, সঠিক উত্তর হবে শক্ত। নেক্সট প্রশ্ন, 7-এর দাগে 3-এর ঘোড়া এগিয়ে চলে ডালপালায় আঘাত করে ঠেলে ঠেলে ধাক্কা দিয়ে, সঠিক উত্তর হবে ধাক্কা দিয়ে। 7-এর দাগে 4-এর প্রশ্ন, চারপাশ আলো ভাসছে শুক্লা তিথির তারার আলোয়, চাঁদের আলোয় না দিনের আলোয়? সঠিক উত্তর হবে চাঁদের আলোয়। নেক্সট প্রশ্ন আছে দেখো 7-এর দাগের 5-এর ভয় হয় বনের পথ না জানলে সমস্যা, ঝামেলা না বিপদ? সঠিক উত্তর হবে বিপদ। 7-এর দাগে 6-এর প্রশ্ন, তবে মাথায় সবসময় ঘোরে সেই চাচাং ফাঁক, চিচিং ফাঁক না চিংচিং ফাঁক? সঠিক উত্তর হবে চিচিং ফাঁক। এখন চলে আসো 8 নম্বর প্রশ্নে। দেখো এখানে বলেছে শূন্যস্থান পূরণ করো। 8-এর দাগের 1-এর প্রশ্ন, আলী বাবা ড্যাশ এ পথে আসে, সঠিক উত্তর হবে কচ্চিত এ পথে আসে। 8-এর দাগে 2-এর প্রশ্ন, ঘন বনে এগোনো, উত্তর হবে শক্ত। 8-এর দাগে 3-এর প্রশ্ন আছে দেখো, ডালপালা ড্যাশ দিয়ে ঘোড়া এগিয়ে চলে, উত্তর হবে ধাক্কা দিয়ে। 8-এর দাগে 4-এর প্রশ্ন, ড্যাশ তিথির চাঁদের আলো ভাসছে চারপাশ, উত্তর হবে শুক্লা তিথির। নেক্সট প্রশ্ন, ভয় হয় বনের পথ না জানলে, উত্তর হবে বিপদ। নেক্সট প্রশ্ন আছে দেখো, তবে মাথায় সবসময় ঘোরে সেই, উত্তর হবে চিচিং ফাঁক। 9-এর দাগের প্রশ্ন আছে, চলো ওপরে রঙিন অংশে লেখা কয়ে কয়ে, কয়ে তয়ে, কয়ে বয়ে এবং কয়ে লয়ে ইত্যাদি অক্ষরগুলি দিয়ে আরও নতুন নতুন শব্দ শিখি। দেখো উত্তর আছে দেখো যে কয়ে কয়ে দিয়ে অক্কা, ফক্কা, ফক্কর, মক্কা, ঢক্কা, এক্কা, ছক্কা, এক্কা দোক্কা এবং পাক্কা। কয়ে তয়ে দিয়ে দেখো ভক্ত, রিক্ত, মুক্ত, পোক্ত, সুক্ত, সুক্তি, মুক্তি, যুক্ত, তক্তা, উক্ত, যুক্তি। কয়ে বয়ে দিয়ে পক্ক, কাথ, তরকারির ঘন ঝোলের মতো জিনিস, নিক্কন মানে নুপুরের ধ্বনি। কয়লয় দিয়ে ক্লাব, ক্লিপ, পুরুষও নয় মেয়েও নয়, ক্লেদ মানে কাদা, ক্লেশ মানে কষ্ট, ক্লাস, ক্লক, ক্লান্ত, ক্লিন্ন, কাদা মাখা। 10 নম্বর প্রশ্ন আছে দেখো, এসব বিপরীত শব্দ লিখি। বাবা, কচ্চিত, পথে, এগুলো দিয়ে আমাদের বিপরীত শব্দ লিখতে হবে। তো বাবা থেকে হবে মা, কচ্চিত থেকে হবে সবসময়, পথে থেকে হবে বিপথে, ঘন থেকে হবে পাতলা, শক্ত থেকে নরম, এগিয়ে থেকে হবে পিছিয়ে, আলো থেকে হবে অন্ধকার, ভয় থেকে নির্ভয়, মাথায় থেকে হবে পায়ে, সেই থেকে এই এবং সময় থেকে এ সময় বা অসময়। নেক্সট দেখো, এলোমেলো বর্ণ সাজিয়ে সঠিক শব্দ গঠন করো। দেখো এটা উত্তর হবে কচ্চিত, এটা হবে এগোনো, এটা হবে শক্ত। নেক্সট আছে দেখো, এটা হবে ডালপালাই, এরপর হবে শুক্লা তিথির, এরপর হবে যে চারপাশ, এরপর হবে আলোয়, এরপর হবে চিচিং, এরপর হবে বিপদ, আর এটা হবে সবসময়। 12 নম্বর প্রশ্ন আছে বাক্য রচনা করো। তো প্রথমে দেখো কচ্চিত, কচ্চিতে বাক্য রচনা হবে ছেলেটাকে এ পাড়ায় কচ্চিত আসতে দেখা যায়। শক্ত থেকে হবে আখ শক্ত বলে চিবিয়ে খেতে হয়। ধাক্কা থেকে হবে দেখে পথ না হাঁটলে কাউকে ধাক্কা লেগে যেতে পারে। শুক্লা থেকে হবে মাসের 15 দিন শুক্লা তিথি হয়। 13 নম্বর প্রশ্ন আছে দেখো এসব বাম দিকের সাথে ডান দিক মেলায়। তো কী হবে? পক্ষ থেকে হবে পাকা, ক্লাস থেকে হবে শ্রেণী, শক্ত থেকে হবে কঠিন, বাবা থেকে পিতা, বন থেকে অরণ্য এবং পথ থেকে হবে রাস্তা। তো এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্বের 3 নম্বর পৃষ্ঠার বনের পথে এই পাঠ্যাংশটির অতিরিক্ত প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দিয়ে দেবে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।